Artica publication সমস্ত দর্শক বন্ধুদের আবার নতুন করে স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ। আজকে আমি body measurement বা মানব শরীরের যে মাপ, সেই মাপ কিভাবে করতে হয় সেই নিয়ে একটা ভিডিও এনেছি। তো সবার প্রথমে আমি একটা কথাই বলবো, যদি আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক অবশ্যই দেবে, কেননা উৎসাহ না পেলে কোনো কাজ করতে ভালো লাগে না। তো সেই জন্যই আপনাদের উৎসাহ, তোমাদের উৎসাহ পেলে তবেই আমি কাজটা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো মোটামুটি শুরু করছি। সবার প্রথমে আমি একটা লম্বা লাইন টেনে নেব। তো লম্বা লাইনের এক ওপর প্রান্তে আমি একটা ছোট ডিমের মতো একটা এঁকে নিয়েছি। হ্যাঁ, এবার ওই ডিমের মাপ অনুযায়ী আমি টোটাল সাড়ে সাত গুণ হিসেব করে টোটাল সাড়ে সাতটি ঘর আঁকলাম। তো আমি স্কেল ইউজ করাটা পছন্দ করি না, তাই আমি একদম হাতেই করলাম। তো প্রথমে হচ্ছে ওপরে একটা ছোট্ট ডিমের আকৃতি আঁকতে হবে। ডিমের আকৃতি আঁকার পরে এবার এর যে চওড়া যে ভাগটা, সেই চওড়া ভাগটা করতে হলে এটাকে ওই চিবুক থেকে কপাল পর্যন্ত, বা আমি ওই যে ডিম্বাকৃতি যেটা এঁকেছি ওইটা ধরুন লম্বায় যতটা, চওড়াটা হবে তার দ্বিগুণ। ঠিক আছে? তো ধরো আমার চিবুক থেকে কপাল পর্যন্ত এক চাক্ষর, তো সেই এক চাক্ষরের দ্বিগুণ হলো আমার ডান দিক এবং বাম দিক। ঠিক আছে, টোটাল দুগুণ। এবং লম্বায় হবে একটা প্রাপ্তবয়স্ক মানুষের, সেটা হবে সাড়ে সাত গুণ। এবার যাদের বয়স কম, ছোট বাচ্চা যাদের, তাদের প্রথম যে রেশিওটা থাকবে সেটা হলো তিন গুণ, এবং তিন গুণের পর আস্তে আস্তে বয়স যত বাড়বে তাদের বডি রেশিও তত আস্তে আস্তে বাড়তে থাকবে এবং শেষ প্রান্তে সাড়ে সাত গুণে গিয়ে ঠেকবে। এর বেশি হওয়া সম্ভব নয়। তো ছোট বাচ্চাদের যে body measurement, সেই body measurement করতে হলে কিভাবে করতে হয় সেটার ভিডিও আমি পরে আবার একটা নিয়ে আসব। আজকে আপাতত আমি body measurement এবং বা বাংলায় বলতে গেলে মাপকাঠি বা মাপ যেটাকে বলা হয়, মানব শরীরের যে মাপ, সেই মাপ আজকে দেখাচ্ছি। এবং এটার যে পার্সপেক্টিভ ভিউ যেটা হয়, ধরো আমি একটা মানুষ সামনে থেকে হেঁটে আসছে, তার বডি মেজারমেন্টটা আমি আঁকলাম, কিন্তু তারই দূরে একই বয়সী একই উচ্চতার একটা মানুষ দূরে আছে এবং তার শরীরের মাপজোপ কেমন হবে তারও ভিডিও আজকে আমি এই ভিডিওর মাধ্যমেই দেখাবো।
তো দেখতে পাচ্ছ আমি একটু ভিডিওটা স্পিড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ যে আমি টোটাল একটা সোজা একটা লাইন টেনেছি এবং মাথা একটা ডিম্বাকৃতি মাথা এঁকেছি এবং ডিম্বাকৃতি মাথার উপরে একটু বেশি রেখেছি যাতে মাথার চুলটা একটু এক্সট্রা জায়গা নেয়। তো চওড়াটা দেখতে পাচ্ছ দুগুণ আমি করে নিয়েছি। ভিডিও বানাবার সময় আমি বসে বসে ছবি আঁকি, তাই আমার এক পাশের ভিউটা একটু ছোট হয়ে যায় এবং এক পাশেরটা একটু বড় হয়ে যায়। এটা অ্যাকচুয়ালি জানি না সবার ক্ষেত্রে হয় কি না, তবে আমার ক্ষেত্রে হচ্ছে। তো সেটা আমি বসে যখন ভিডিও করি বা ছবি আঁকি তখন ছবিটা দেখি যেমন সেই হিসাবেই আমি ছবিটা আঁকি। কিন্তু যখন আমি প্রথম উপরে উঠে যখন দেখি তখন দেখি যে না, আমার বোধহয় এক পাশে একটু বড় হয়ে গেছে কিছু। হ্যাঁ, তো সেটা যারা ছবি আঁকা করে বা ছবি আঁকার ভিডিও যারা করে তারা নিশ্চয়ই বুঝবে। তো দেখতে পাচ্ছ আমি টোটাল একটা মেজারমেন্ট করে নিয়েছি। ওপরের দুটো ঘরের নাম দিয়েছি এ আর বি, এবং টোটাল যে সাড়ে সাত গুণ হিসেব করে টোটাল নাম দিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং সাড়ে সাত। সাড়ে সাত যেটা হাফ যেটা কেন, ওই হাফের অংশে হচ্ছে টোটাল পায়ের যে নিচের অংশটা সেইটা দেখানোর জন্য হাফ হাফ দেখানো আছে। তো এইটা নিয়ে টোটাল কিন্তু সাড়ে সাত গুণ হবে। ছবি আঁকা শিখলে, ছবি আঁকা বডি মেজারমেন্ট না যদি শিখে থাকো তাহলে অবশ্যই কিন্তু শিখে নিতে হবে। কেন এটা না শিখলে তুমি সারা জীবন যতই শেখো না কেন তোমার ছবিতে সেই আসল ব্যাপারটা আসবে না, যে ভুল থেকেই থাকবে। তো সেই জন্য ভিডিওতে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখে এবং বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করো। সব বন্ধুদের আমি বলছি, সমস্ত ছোট এবং বড় যারা আছে সবার জন্যই বলছি যে ছবি আঁকার মেন বিষয় কিন্তু এই বডি মেজারমেন্ট। আর বডি মেজারমেন্ট যদি কেউ না শিখে থাকে তাহলে কিন্তু সে কিছুই শেখেনি, তার কাছে ষোলো আনাই বৃথা হয়ে গেল। তো সেই জন্য ছবি আঁকার জীবনে যদি কেউ বডি মেজারমেন্ট শিখতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি ভালো করে দেখতে হবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আমাদের যে কনুই হয়, ঠিক আছে, সেই কনুইর যে ভাঁজটা সেটা কিন্তু আমাদের নাভি বরাবর থাকে। এবার যদি কোনো হাত যদি আমি ধরো তুলে রাখি তাহলে তার মেজারমেন্টটা কেমন হবে? ঠিক একটা কম্পাস ঘুরিয়ে যেমন ওপর দিকে গেলে যেমন যেইখানে হচ্ছে কনুইয়ের পয়েন্টটা থাকছে সেখানেই কিন্তু সব জায়গায় কনুইটা হবে। অনেক সময় ছবি আঁকার ক্ষেত্রে কি হয় যে কনুই আঁকতে গিয়ে হয়তো কোনো কারণে হাতটা তুলে রেখেছে, তখন কি হয় না কনুইটা একটু দূরে হয়ে যায় বা একটু কাছে হয়ে যায় বা একটু মোটামুটি মেজারমেন্ট আসে না। তো এই কনুইটা কোথায় হবে না, নাভি বরাবর আমাদের কনুই হবে এবং নাভির থেকে যখন হাতটা দূরে চলে যাচ্ছে তখন নাভি থেকে কম্পাস হিসেব করে, মানে গলার কাছে ধরো কম্পাস বা হাতের কাছে কম্পাস রাখলে যেরকম হবে সেই হিসেব করে হাতের কনুইটা ভাগ থাকবে। এবং হাতের বিভিন্ন রকম আঙুলের যে বিভিন্ন রকম দিক থেকে যে পার্সপেক্টিভ বা দৃষ্টিকোণ যেগুলো থাকে সেগুলো কিন্তু বিভিন্ন রকম, ওটার জন্য আলাদা ভিডিও করতে হবে। তো আপাতত এই হচ্ছে মেজারমেন্ট। আমি বেশি স্কেচিং বা শেডিং করছি না, এটা জাস্ট বডি মেজারমেন্ট দেখানো হলো। এবার আমি দেখাবো যে এটা পার্সপেক্টিভ ভিউতে, ধরো একই লাইনে ওর পেছনে হয়তো অনেকে হেঁটে হেঁটে আসছে এক লাইনে, একই মেজারমেন্ট, একই হাইট, তো একই বয়স, যেসব ছবিগুলো হয়তো আঁকছি, ধরো যে বয়সে মাপকাঠিটা আমি দেখাচ্ছি সেই হিসেবে হয়তো পরে যে দূরে যে মানুষটা আসছে তারও ঠিক বডি মেজারমেন্ট একই হবে, কিন্তু সে একটু দূরে রয়েছে, তাহলে কেমন হবে সেটার একটা মোটামুটি চিন্তাভাবনা আমি একটা দেখালাম। তো যদি ভালো লাগে অবশ্যই, আর কিছু বলবো না। তো মাপ করার জন্য দেখে নাও যে প্রত্যেকটা পয়েন্ট, মানে আমি যে সাড়ে সাত গুণ হিসেব করেছিলাম, দূরে একটা বিলীয়মান বিন্দু এঁকেছি এবং সেই বিলীয়মান বিন্দুর হিসেব থেকে আমি টোটাল সাড়ে সাত গুণ হিসেব করে এরকম লাইন টেনে নিলাম। এবার এর মাঝামাঝি যে মানুষগুলোই হোক না কেন তাদের মেজারমেন্ট এই হিসেবেই হবে। তাতে কি হবে যে মানুষটা কিন্তু দেখতে অড লাগবে না, যে তার হয়তো বডি মেজারমেন্ট একটু গন্ডগোল লাগছে, এরকম হবে না। পুরোপুরি যেমন সামনেরটা রয়েছে তেমন পিছনেরটাও ঠিক সেম থাকবে। পরবর্তী যদি আমি আরও কিছু মানুষ আঁকি তাহলে ওই মেজারমেন্টের মধ্যেই তার মাথা, তার বডি সব কিছু কিন্তু ওইভাবেই ছোট হবে। বিলীয়মান বিন্দু যাদের ধারণা নেই তাদের জন্য আমি বলছি যে বিলীয়মান বিন্দু কোনটাকে বলা হয় সেটা আমাদের জানা অবশ্যই দরকার। যে ধরো একটা রেলের রেল লাইনের মাঝে হয়তো আমরা দাঁড়িয়ে আছি, তো সেখানে যখন আমরা দাঁড়িয়ে দেখব যে দুটো পাত একটা দূরে গিয়ে একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটাকে বলা হয় বিলীয়মান বিন্দু। কিন্তু একটা জিনিস যেমন আমাদের পরীক্ষার সময় যেমন আমাদেরকে কোশ্চেন করা হয়েছিল যে রেল লাইনে যে দুটো পাত থাকে, তো দুটো পাতের মধ্যে মাঝখানে যে ডিস্টেন্স রয়েছে সেই ডিস্টেন্সটা যদি ধরো চল্লিশ ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি যদি হয়, তাহলে ধরো একশো মিটার দূরে যে পাতটা রয়েছে, পাতের মাঝখানে যে বোলটা রয়েছে বা ধরো কাঠের বিম থাকে, সেই বিমটার সাইজ কত আছে? সামনের যে বিমটার সাইজ আছে সেটা হচ্ছে ধরো পঞ্চাশ ইঞ্চি, এবং দূরে যে বিন্দুটা যেটা ছোট দেখতে লাগছে, তো ওটা কি ছোট হবে না হচ্ছে বড় হবে, যেহেতু দূরে রয়েছে? তখন একটু উপস্থিত বুদ্ধি খাটিয়ে কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়েছিলাম যে পাতটা তো জাস্ট দূরে আছে, এর চেয়ে বেশি তো আর কিছু নয়, তো যেমন আছে তেমনই থাকবে, শুধু আমরা দেখব ছোট। তো বিলীয়মান বিন্দুর নিয়ম হচ্ছে এটাই, কোনো কিছু কিন্তু দূরে চলে গেলে সেটা ছোট হয়ে যায় বলে তা নয়, শুধু আমরা দেখি ছোট। ছবি আঁকার সাথে সাথে বাংলাতে পরিপ্রেক্ষিত বা পার্সপেক্টিভ, ভ্যানিশিং পয়েন্ট বা দিগন্ত রেখা, এগুলো কাকে বলে অবশ্যই সবাইকে কিন্তু শিখে রাখা উচিত। এবং যদি তোমরা দিগন্ত রেখা বা ভ্যানিশিং পয়েন্ট বা বিলীয়মান বিন্দু বাংলায় বলা হয়, তো এগুলো যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে থেকো এবং ভিডিওটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, আজকের মতো এতটাই, আজ আর এর বেশি দেখাচ্ছি না। পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসব অবশ্যই। ধন্যবাদ পুরোটা দেখার জন্য।